উত্তরবঙ্গে, আমাদের উত্তরবঙ্গে তো এরকম গরু কেউ এখন পর্যন্ত দেখাতে পারেনি অনলাইন প্ল্যাটফর্মে ভাই। আমি চ্যালেঞ্জ, জি ভাই, পারে নাই ভাই।
উত্তরবঙ্গে এরকম গরু কেউ দেখাইতে পারেনি।
এটা শাহিনুর এগ্রো ফার্মেরই সম্ভব, এছাড়া কেউ পারবে না ভাই এই গরু।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই। অনেকে কিন্তু এরকম গরু মনে মনে খোঁজে জি কোথায় পাবো কোথায় পাবো।
ভাই খুঁজলে তো পাবে না ভাই, এগুলো তো ভাই রিয়াল কালেকশন, এগুলো সবাই পাবে, এ বুঝতে হবে ভাই।
না ভাই না না, অরিজিনাল ব্রাহ্মা দেখতেছি ভাই।
অরিজিনাল ব্রাহ্মা ভাই, এটা এক্স দুইশো।
সাগর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই কেমন আছেন ভাই? আচ্ছা, আবারও ছুটে চলে আসলাম ভাই।
জি ভাই আসছেন, আমি খুশি ভাই, অনেক অনেক খুশি ভাই।
আচ্ছা, গত পর্বের প্যাকেজটা তো
ভাই এক ঘন্টায় সব শেষ।
এক ঘন্টায় সব শেষ।
জি ভাই, অনেকেই হয়তো মন খারাপ করছে ভাই দিতে পারি নাই, আসলে ভালো জিনিস যারা চেনে কনফার্ম করতে সময় নেয় না ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা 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 আচ্ছা। তো ভাই আজকেও তো দেখতেছি মাশাল্লাহ খুবই সুন্দর গরু ভাই।
ভাই আজকে যেটা দেখাবো ভাই, আমি মনে করবো উত্তরবঙ্গ চ্যালেঞ্জ। আর আমি আপনাকেও বলবো যে যে গরুগুলো আমি দেখাবো, ইতিপূর্বে আমাদের উত্তরবঙ্গের যতগুলো ইউটিউব পেজ বা ফেসবুক পেজ আছে ইতিপূর্বে কেউ দেখাতে পারেনি, আশা করা দুই চার পাঁচ বছরে দেখাতে পারবে না ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই গরু
দেখলে মনে করবে ভাই, গরু দেখলে মনে করবে যে ভাই এগুলো বাইরের কালেকশন, আসলে ভাই এগুলো আমাদের বাংলাদেশের উৎপাদিত ভাই, বাংলাদেশের উৎপাদিত ব্রাহ্মা ভাই।
ভাই এর আগে কিন্তু আমি অনেক প্রতিবেদন করছি, এরকম কালেকশন কোথাও আমি দেখিনি।
ভাই আপনি না, আমি বলছি আমাদের উত্তরবঙ্গে যত ইউটিউব ফেসবুক পেজ আছে, মানে এই আমাদের কৃষিভিত্তিক যতগুলো পেজ আছে, কেউ কখনো এই লেভেলের গরু আমাদের এই উত্তরবঙ্গে কোনো খামারই দেখাতে পারে নাই ভাই, আশা করি পারবে না ভাই।
আচ্ছা ভাই, ভাই দাম কি রিজনেবল থাকবে তো?
ভাই রিজনেবল বলতে কি, এগুলো আসলে একটা করে গরু পাঁচ ছয় লাখ সাত লাখও বিক্রি হয়েছে, কিন্তু এখন ওই মার্কেটটা নাই। তো ভাই আমি চেষ্টা করব রিজনেবলের মধ্যে দেওয়ার ভাই।
আচ্ছা, আপনার ঠিকানা বলে দেন ভাই।
ভাই এটা জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা, অর্থাৎ বগুড়ার পাশের জেলা, কেউ যদি দিনাজপুর হয়ে আসে তাহলে হিলি স্থলবন্দর থেকে পাঁচ দশ কিলো আসতে হবে ভাই।
আচ্ছা, তাহলে আজকে ব্রাহ্মা দেখবো।
ভাই ব্রাহ্মার একটা অরিজিনাল ফ্লেকভি মুন্ডি থাকবে, প্রেগনেন্ট ছয় মাসের, এর মধ্যে মনে করেন যে আবার সাতশো পাঁচ নাম্বার কাঠির একটা সিমেন্স দেওয়া আছে ভাই। মানে দেখলে বুঝতে পারবে ভাই যে এগুলো দেখলে কেউ বিশ্বাস করবে না যে এগুলো আমাদের দেশের, আমাদের উত্তরবঙ্গের গরু ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ,
জি ভাই,
উত্তরবঙ্গের গরু। তো ভাই আর কথা বলবো না, চলেন আমার দর্শক অধীর আগ্রহে বসে আছে গরু দেখার জন্য।
জি ভাই,
তো চলেন একটা একটা করে গরু দেখে আসি।
আচ্ছা ভাই ঠিক আছে।
সাগর ভাই, ভাই শুরুতে এটা কি দেখতেছি ভাই?
জি ভাই। ভাই বললাম তো প্রথমে ইন্টুতে বলছি ভাই, এগুলো যেটা দেখবে ওইটাই নিতে মন চাবে ভাই।
যেইটা দেখবে ওইটাই নিতে মন চাবে।
যা ভাই এগুলো গরু ভাই।
ভাই আসলে আমার সৌভাগ্য যে আপনাদের খামারে এসে একটা প্রতিবেদন করতেছি, এরকম গরু আমার যতদিন যাবত এই ভিডিও করতেছি আমার চোখে কিন্তু পড়েনি।
আপনি ভাই এইটা বললেন না, আমি বলবো আমাদের উত্তরবঙ্গে, আমাদের উত্তরবঙ্গে তো এরকম গরু কেউ এখন পর্যন্ত দেখাতে পারেনি অনলাইন প্ল্যাটফর্মে ভাই। আমি চ্যালেঞ্জ, জি ভাই, পারে নাই ভাই।
উত্তরবঙ্গে এরকম গরু কেউ দেখাইতে পারেনি।
এটা শাহিনুর এগ্রো ফার্মেরই সম্ভব, এছাড়া কেউ পারবে না ভাই এই গরু।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই। অনেকে কিন্তু এরকম গরু মনে মনে খোঁজে জি কোথায় পাবো কোথায় পাবো।
ভাই খুঁজলে তো পাবে না ভাই, এগুলো তো ভাই রিয়াল কালেকশন, এগুলো সবাই পাবে, বুঝতে হবে ভাই।
না ভাই, না না, অরিজিনাল ব্রাহ্মা দেখতেছি ভাই,
অরিজিনাল ব্রাহ্মা ভাই, এটা এক্স দুইশো তিপ্পান্নর ক্যাটের একটা বকনা বাছুর ভাই।
বকনা।
এর মাজাটা দেখেন ভাই, আসলে মাজাটা দেখেন যে কত পরিমাণ মাজাটা ভারী, আর পায়ের গিরা, এগুলো গরুর বৈশিষ্ট্যটাই দেখেন, পা দেখেন এর পায়ের গিরাটা কত মোটা ভাই, পায়ের গিরাটা কত মোটা। এর যে একটা বডি ফিটনেস বলেন, কালার বলেন, কান, মাথা, গলা কম্বল ভাই, জাত উন্নয়নের জন্য যে পারফেক্ট একটা বিড হবে ভাই।
সবচেয়ে মূল আকর্ষণ লাগতেছে এর চারটি পা আর আপনার কালারে
ভাই ব্রাহামা এক্স দুইশো তিপ্পান্ন যেগুলো এই এক্স দুইশো তিপ্পান্ন বুলসের বাছুরই এরকম ভাই, যে এগুলো এটা হলো এর মা ফিফটি পার্সেন্ট ব্রাহামা, এজন্যই এই এত হাই পার্সেন্ট বের হয়েছে ভাই। আবার এর থেকে যে জাত উন্নয়ন করবে, এর পেটে যেটা বের হবে ইনশাল্লাহ ভাই আমি বলবো বের হলে দেখলে চোখ জুড়ে যাওয়া লাগবে ভাই।
বের হয়েছে। অবশ্যই অবশ্যই তো ভালো মানের গরু আশা করা যায়, কারণ এর তো যাত্রা দেখে তো মনে হচ্ছে যে এর ভবিষ্যৎ কি হবে।
জি ভাই, জি ভাই, এর মা ফিফটি পার্সেন্ট ব্রাহামা, এর পেটে এ এটা হয়েছে, যখন এর পেট থেকে আবার বের হবে তো এর পেট থেকে কি বের হবে বুঝতে তো পারতেছেন ভাই।
ভাই বয়স কেমন চলতেছে?
ভাই বয়স নয় থেকে দশ মাস ভাই।
নয় থেকে দশ মাস।
ভাই অল্প কিছুদিন নার্সিং করলে এটা কনসেপ্ট করবে ভাই।
ভাই আমার দর্শক কি নিতে পারবে ভাই?
জি ভাই পারবে না, কেন পারবে না ভাই?
আসলে গরু দেখার পর মনে হচ্ছে যে আসলে গরু এত হাই পার্সেন্টের গরু।
ভাই এরপরও একটা কথা বলি, আসলে এই গরু যারা ব্রাহ্মা চিনে জানে ভাই তারাই জান আমাকে কল দেয়, কারণ ব্রাহ্মা সম্পর্কে ধারণা না থাকলে ভাই এই গরু কিনতেও পারবে না, এই গরু লালন পালনও করতে পারবে না ভাই।
আর দর্শকের কাছে আমার একটাই কথা বলবো ওনাদেরকে, আসলে আপনারা গুগল বা ইউটিউব ফেসবুক আগে একটু ব্রাহ্মা গরুটা আগে দেখবেন, সার্চ দিয়ে দেখবেন, তারপরে এটার সঙ্গে মিলাই নেবেন, এটা আমি বলবো।
জি ভাই এগুলো ভাই একবারে বলবো কি হাই কোয়ালিটি। নিজের গরুর এই গরুর জন্য আমি বর্ণনা করি শেষ হবে না ভাই। নিজের গরু বললে আবার বেশি বললে বলবে ভাই আপনার গরু দেখে বেশি বলতেছেন, আসলে এগুলো বাস্তবে দেখলে বুঝতে পারবে। আর যারা ব্রাহ্মা চিনে এক দেখায় ভাই ফোন দিবে নিয়ে নিবে ভাই।
তাহলে সাগর ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই আমি চাচ্ছি এরপর আরেকটা বকনা আছে একই বাড়ি থেকে কালেকশন করা, তো চাচ্ছি যে আমি জোড়াটায় যদি কেউ নেয় তো একসঙ্গেই দিলে ভালো হয়।
একসঙ্গে দিতে যাচ্ছেন, দুইটা যেন একসঙ্গে থাকে।
জি ভাই এরপরেও যদি কেউ একটা সংগ্রহ করতে চায় তো ভাই আলোচনা করে নিতে পারবে ভাই।
অনেকে তো পুঁজি নাই, মনে করেন যে সবারই তো অ্যাবিলিটি এক সমান না, তো এটা দাম কি হাইটে রাখবেন না
জি ভাই, জি ভাই জোড়াটাই আমি একসঙ্গে চাচ্ছি যে একসঙ্গে দেবো, জোড়াটা একটু আলোচনা সাপেক্ষে থাক, এই জন্যে থাক কারণ এই ব্রাহ্মা এগুলো খুব হাই হাই পার্সেন্টের গরু এবং হাই প্রাইজের, এগুলো ভাই সবাই বুঝবে না, হয়তো ব্রেক কমেন্ট করবে, দেখলে একটু খারাপ লাগবে। তো চাচ্ছি যে যারা চেনে তারা ভাই ডিরেক্ট কথা বলে নিক ভাই। তবে এই পর্যন্ত বলবো ভাই চার লাখ পাঁচ লাখ পার পিস না, রিজনেবলের মধ্যে দেওয়ার একটা চেষ্টা করবো ভাই।
ডিরেক্ট কথা বলে নিবে, চেষ্টা করবেন?
জি ভাই,
তো ভাই এটা সিরিয়াল নাম্বার এক, একটা বকনা ছিল।
জি বকনা।
চলেন দুই নাম্বারটা দেখে আসি।
জি ভাই।
ও ভাই দুই নাম্বারে এটা কি ভাই?
ভাই এটা সাদাটার কপি, শুধু কালারটা চেঞ্জ ভাই, একই একই ইয়ে খালি কালারটা চেঞ্জ ভাই, সেম বয়স বললাম তো, একই প্রান্তিক পর্যায় থেকে নিয়ে আসছি, আট দশ দিন আট পিস ভাই।
কালারটা চেঞ্জ, সেম বয়সই আসবে।
এই সাদাটা একটু হলো সাত আট দশ দিনের ছোটো, লালটা একটু বড়। এই
তবে আসলে লালটা মনে হচ্ছে যে একটা ষাঁড়।
ভাই এ দুইটাই সারের মতো ভাই। দেখেন এরও মাজা সেম। প্রথমে বলছি ব্রাহ্মার আসলে বৈশিষ্ট্য মাজা দেখতে হবে, মাজা কত ভারী, আর পা গুলা দেখেন ভাই একবার পিলারের মতন ভাই। আর হাই পার্সেন্ট বলতে যেটা বোঝালেন, এ নাভি, গলা কম্বল, চুট, একটা ষাঁড় গরুর তো দেখেন যে চুটটা এর ভালো, চুটটা কত মোচড়ানো ভাই।
হ্যাঁ,
ভাইয়ের মাথাটা দেখেন, মাথা কানটা দেখেন ভাই, একবার ষাঁড় গরু ভাই, হুবহু কপি ভাই ষাঁড় গরুর ভাই।
হুবহু কপি, দেখে তো মনে হচ্ছে ষাঁড় গরু,
জি ভাই। ভাই এগুলো একবার হাই পার্সেন্টের ভাই, এগুলো পেট থেকে জাত উন্নয়ন করলে যে একটা ব্রাহ্মা যে কোনো ক্যাটাগরি একটা যদি সিমেন্ট দেওয়া হয়, যদি বাচ্চা বের হয় তো ইনশাল্লাহ দেশ সেরা বাচ্চা বের হবে ভাই, দেশ সেরা বের হবে ভাই।
দেশ সেরা বাচ্চা তৈরি হবে। অনেকে কিন্তু শখ করে লালন পালন করতে চায়।
জি ভাই।
আচ্ছা সাগর ভাই, তাহলে এক নাম্বার আর দুই নাম্বার দাম তো হাইটে রাখলেন,
জি জি ভাই, এটা আলোচনা করে নিলেই ভালো ভাই। আমি চাচ্ছি না যে দামটা এই জন্য বললাম না যে আসলে আমাদের অনেক ছোট ছোট খামারি আছে যারা হলো নতুন আসছে, তারা তো এই সম্পর্কে ধারণা নাই, হয়তো দামটা বললে একটু ব্যাক কমেন্ট আসতে পারে।
ব্যাক কমেন্ট আসতে পারে।
জি ভাই, তবে রিজনেবল রিজনেবল প্রাইসের মধ্যেই থাকবে ভাই।
আর আর দর্শকের কাছে তো আমি প্রথমে বলছি যে আপনারা অবশ্যই ইউটিউব বা গুগলে একটু সার্চ দিয়ে দেখবেন যে এইটা ব্রাহ্মা, সাগর ভাই দাবি করলো যে ব্রাহ্মা, উনি বলতেছে যে ব্রাহ্মা, আসলে আপনারা একটু সার্চ দিয়ে দেখবেন, তাহলে আপনাদের সন্দেহ দূর হবে।
জি ভাই। জি ভাই, আমরা তো এগুলো ভাই ডকুমেন্ট ছাড়া কিনবো না ভাই, কারণ এগুলো হাই রেটের গরু আমরা যখন নিয়ে আসছি তখন আমরা ডকুমেন্ট ছাড়া আমরা এত টাকা দিয়ে তো নিব না ভাই।
না, ঠিকই আছে। তো সাগর ভাই, তাহলে এক নম্বর আর দুই নম্বর দেখলাম ব্রাহ্মা, ব্রাহ্মা দুইটাই বকনা।
জি ভাই। জি ভাই।
আচ্ছা চলেন তাহলে তিন নাম্বারটা দেখে আসি।
ভাই এটা কি বলবো, এটা একটা ফ্লেকভি। আসলে আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া জানাই যে এত সুন্দর একটা গরু আমরা কালেকশন করতে পারছি। এটা একটা বকনা, বকনা থেকে গাভী হচ্ছে, ছয় মাসের প্রেগনেন্ট আছে। এর মধ্যে এডিএল কোম্পানির সাতশো পাঁচ নম্বর বুলসের সিমেন্স দেওয়া আছে ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো প্রেগনেন্ট তো ছয় মাসের প্রেগনেন্ট
ভাই ছয় মাসের প্রেগনেন্ট ভাই। জি ভাই, এখনও দাঁতে আসে নাই। এইটা ফিউচারে এর থেকে বাচ্চা আমি তো মনে করেন যে একটা দিচ্ছি, এরপর তো চার মাসের মধ্যে আর একটা নামবে, নেক্সট টাইম এর থেকে অনেক জেনারেশন আসবে ভাই। এখনও দাঁত হয়নি, বয়স হয় নাই, অনেক সময় আছে, এর থেকে ভালো কিছু আশা করা যায় ভাই।
জেনারেশন আসবে। হ্যাঁ অবশ্যই আশা করা যায়, কারণ এইটা তো ফ্ল্যাগ বি।
ভাই ফ্লেকভি এর মধ্যে দেওয়া আছে, ফ্লেকভি নেক্সট টাইম যারা নিবে তারাও ফ্লেকভি আসলে জাত উন্নয়ন করতে পারবে ভাই এটা দিয়ে।
আচ্ছা ভাই, আপনি তো যেহেতু বললেন ছয় মাসের গাব আছে, এটা কি মুখে প্রমাণ?
জি ভাই। জি ভাই, এটা তো আর এক দুই মাসের না ভাই, ছয় মাস মানে আর চার মাস সময় আছে ভাই। এটা যে নিবে, আমরা তো ভাই দেখে নিয়েছি, যারা নিবে তারাও যদি চায় যে ভাই চেক করে নিবে, চেকের এর কোনো ইয়ে প্রশ্নই ওঠে না ভাই, কারণ আমরা নিয়েছি, আমরা চেক দিয়ে নিয়ে আসছি, কারণ ছয় মাস ভাই আমাদের কাছে কার্ড কপি সব আছে ভাই।
হ্যাঁ ওইটাই ওই ওইটা ওইটাই বলতেছি। আচ্ছা ওনারা যদি বলে যে আমি ডাক্তার, আমরা ডাক্তার নিয়ে যাই দেখা চেক করে নিয়ে আসবো,
ভাই এখানে কোনো সমস্যাই নাই ভাই। আমরা তো আর ওই অন্যান্য জায়গার মতন ভাই বলতেছি না ভাই সাতাশ দিনের আছে, চল্লিশ দিনের আছে, এরকম না। ছয় মাস মানে অনেক ভাই।
অনেক।
জি ভাই।
ভাই এটা কেমন কি দাম চাচ্ছিলেন ভাই?
ভাই এগুলো তো আসলে বারো চোদ্দো মাসের রেডি টাইপের একটা বকনা নিলেও আড়াই তিন লাখ টাকা পড়ে যায় ভাই। তো আমি রিজনেবলের মধ্যে পাইছি, আমিও দিয়ে দেবো। এগুলোটা ভাই দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার ভাই।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি ভাই।
মাশাল্লাহ, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার আপনার চাওয়া দাম।
ভাই চাওয়া দাম মানে কেউ কেউ জানে একবারে দরাদরি না ইয়ে করে, এই জন্য আমি একবারে বললাম। তাছাড়া তিনের উপরে দাম চাওয়ার জায়গা আছে ভাই এই গরুটার।
আচ্ছা, এটাই তো প্রথম বাচ্চা দিবে।
জি ভাই, প্রথম বাচ্চা দিবে, এখনো দাঁতে আসে নাই।
তো সাগর ভাই, তাহলে আপনার গরু দেখলাম তিন পিস, দুইটা ব্রাহ্মা বকনা দেখলাম, একটা ফ্ল্যাগ বি বকনা প্রেগনেন্ট, ছয় মাসের প্রেগনেন্ট।
জি ভাই। জি ভাই, ব্রাহ্মা ভাই, একটা ফ্লেকভি প্রেগনেন্ট ভাই। জি ভাই। জি ভাই।
আচ্ছা, এটা এখনও তো দাঁতে নি, এখনও দাঁতে নি।
না ভাই, দাঁত হয় নাই ভাই।
তো ভাই এটার দাম বললেন দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এখান থেকে কিছুটা সম্মানই করা যাবে আলোচনা সাপেক্ষে।
জি ভাই, পঁয়তাল্লিশ ভাই। জি ভাই। জি ভাই। জি
ভাই আপনার আরেকবার ঠিকানা বলে দেন।
ভাই, জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা, অর্থাৎ বগুড়ার পাশের জেলা। আর কেউ যদি দিনাজপুর হয়ে আসতে চায় তো দিনাজপুর থেকে হিলি স্থলবন্দর থেকে পাঁচ কিলো আসতে হবে ভাই।
পাঁচ কিলো আসতে হবে।
জি ভাই।
আচ্ছা সাগর ভাই, এখন আমার দর্শকের যদি পছন্দ হয় তো কিভাবে যোগাযোগ করবে?
ভাই নাম্বার দিচ্ছি zero one nine six zero eight five seven zero three nine, এই নাম্বারে যোগাযোগ করলে ভাই আমাকে পাবে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, ভিডিও কলে দেখতে চাইলে দেখতে পারবে।
দুইটাই আছে ভাই, সমস্যা নাই ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাই ঠিক আছে।